আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে গিয়েছেন যে বিকাশ, আমরা জানতাম যে 100 টাকার কমে সেন্ড মানি করলে কোনো প্রকার চার্জ কাটতো না। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন বিকাশ বর্তমানে 50 টাকার ঊর্ধ্বে কিন্তু সেন্ড মানি করলে কিন্তু চার্জ কেটে নিচ্ছে। 50 টাকা পর্যন্ত তারা লিমিট দিচ্ছে, এর বেশি সেন্ড মানি করলে কিন্তু চার্জ কেটে নিচ্ছে। আমি আপনাদেরকে লাইভ দেখাবো। আমি যদি এখানে 50 অ্যামাউন্ট দিই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমরা এখানে কোনো চার্জ নিচ্ছে না, ঠিক আছে। আমরা যদি অ্যামাউন্টটা এখান থেকে আমরা 51 টাকা করে দিই, বা এক কথায় 50-এর উপরে যা দিবেন আপনি, এখানে কিন্তু চার্জ 5 টাকা করে দিচ্ছে। এক কথায় নগদের লেভেলে চলে আসছে বিকাশ। তো সেক্ষেত্রে আপনাদেরকে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা এই খরচটা কীভাবে সাশ্রয় করবেন বা হচ্ছে এই খরচটা থেকে কীভাবে বাঁচবেন। তো সেটা করার জন্য আপনারা এখানে একটা অপশন আছে, এই বান্ডেল নামে যে একটা অপশন আছে, এইটা থেকে আপনারা এই বিকাশের যে খরচটা এটা সাশ্রয় করে নিতে হবে আপনার, ঠিক আছে। এই আপডেটটা অনেক আগে আসছে, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর তবুও এখান থেকে যেহেতু আজকে ভিডিও আবার নতুন করে তৈরি করতেছি, আমি এখানে সিম্পলভাবে একটু দেখিয়ে দিব। এই যে দেখেন, আমি আরেকটা বিকাশ থেকে দেখাই। আমার কিন্তু অন্য বিকাশ থেকে যদি আমি দেখাই, এখান থেকে কোনো প্রকারে কোনো চার্জ কাটতেছে না। আমি আপনাকে দেখাই, আমি যদি এখানে 5000 টাকাও সেন্ড মানি করি, দেখেন কোনো চার্জ কাটতেছে না, ঠিক আছে। তারপরে এখানে যদি আমি 25,000ও করি, এই যে দেখেন 25,000ও যদি আমি করি, কোনো প্রকারে কোনো সরি এখানে লিমিট সমস্যা, আমি এখানে যদি 2500 টাকা করি তবুও কোনো চার্জ নিচ্ছে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা এটা কীভাবে করবেন, এটা করার জন্য আপনারা এই যে বলেছিলাম যে বান্ডেল যে একটা অপশন আছে, সেটা থেকে আপনারা বান্ডেল কিনতে হবে। সেন্ড মানির যে একটা বান্ডেল, এটা কিনতে হবে। এই যে দেখেন এইখানে অলরেডি আমি অনেকগুলো বান্ডেল কিনে রেখেছি। আমার বর্তমানে বান্ডেল অবশিষ্ট আছে 4টা, ঠিক আছে। আমি এই যে 10টা সেন্ড মানি করে কিনেছিলাম, এর আগে 25টা কিনেছিলাম, এর আগে 5টা কিনেছিলাম। তো ইন টোটাল এখন আমি যে 10টা কিনছি তার মধ্যে এখনও 4টা বাকি আছে। তো আপনারা এইভাবে কিনবেন। তো এটা কীভাবে কিনবেন, এই যে বান্ডেলে আসার পর এখানে নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এই যে 5টা সেন্ড মানি মাত্র 21 টাকায়, 10টা সেন্ড মানি মাত্র 141 টাকায়, 25টা সেন্ড মানি মাত্র 94 টাকায়, 50টা সেন্ড মানি 149 টাকায়। এভাবে আর কি আপনার লেনদেনের উপর লিমিট করে, লেনদেনের উপরে ডিপেন্ড করে আপনি এখান থেকে মাসিক এই লিমিটগুলো কিনে নেবেন, ঠিক আছে। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে নাজিম ভাই এগুলো মেয়াদ কতদিন থাকবে? জি, এইগুলোর মেয়াদ 1 মাস থাকবে। আপনি 1 মাসের ভিতরে যত সেন্ড মানি করবেন, যত অ্যামাউন্টই করবেন, বান্ডেল থেকে যুক্ত হবে, অন্য কোথাও থেকে টাকাগুলো কাটবে না, ঠিক আছে। আমি তো আপনাদের লাইভ দেখালাম যে 50 টাকার উপর আপনি যত টাকাই করেন, মানে লিমিটের উপরে 25,000 বা 50,000 যে লিমিটটা আছে, এটার ভিতরে আপনি যত টাকাই করেন 1 টাকায় কোনো আপনার লিমিট কাটবে না। আপনারা অনেকে জানেন যে 25,000 50,000-এর উপরে লিমিট শেষ হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু 10 টাকা করে কাটে, সেটাও কাটবে না। এখানে বান্ডেল যুক্ত থাকলে আপনার 1 টাকাও কাটবে না, এটা হচ্ছে মূল কথা। আর একটা বিষয় যে এটার মেয়াদ কীভাবে শেষ হয়, এটার মেয়াদ আপনার 1 মাস পরে শেষ হয়ে যাবে। আপনি যদি চান আপনার এখানে আপনি 10টা কিনেছিলেন সেন্ড মানি লিমিট, কিন্তু আর অবশিষ্ট আছে এখনও 9টা, মাস শেষ আর একদিন আছে। তো সেক্ষেত্রে আপনি চাচ্ছেন এটা যুক্ত করার জন্য, তাহলে ওই যে প্যাকেজ সিস্টেম, আমরা সাধারণত যে প্যাকেজগুলো নিয়ে থাকি মাসের শেষের দিন যদি আমরা আবার সেম প্যাকেজ যুক্ত করি সেক্ষেত্রে এটা মেয়াদ 30 দিন হয়ে যায়। তো সেম প্যাকেজ আবার যদি আপনি নেন, আপনি 5টা সেন্ড মানি কিনেছেন, তো মাস শেষের আগের দিন আপনি যদি আবার 5টা সেন্ড মানি কিনেন তাহলে এটা আবার যুক্ত হয়ে যাবে। এটা হচ্ছে মূল বিষয়। তো আশা করি আপনারা যদি এই ভিডিওটা দেখে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই বেস্ট হাউস গ্রুপে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের বেস্ট হাউস গ্রুপ পাইকারি অফার গ্রুপে যুক্ত নেই, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে অফার সেলের সবচেয়ে বড় গ্রুপ, যেখান থেকে আপনি রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সব প্যাকেজ পাবেন একদম সর্বনিম্ন রেটে, ঠিক আছে? তো এই গ্রুপে যুক্ত হওয়ার জন্য আপনার কী কী লাগবে? 100% ভেরিফাইড ডকুমেন্টস লাগবে এবং অ্যাড ফি লাগবে 500 টাকা, ঠিক আছে? লাইফ টাইমের জন্য এখানে যুক্ত হবেন, অ্যাড ফি লাগবে 500 টাকা। এখানে কোনো প্রকার আগে পেমেন্ট করতে হয় না, আপনি সারাদিন লেনদেন করবেন, দিন শেষে পেমেন্ট ক্লিয়ার করবেন, ঠিক আছে? দিন শেষে কী করবেন? পেমেন্ট ক্লিয়ার করবেন। এটা হচ্ছে এই গ্রুপের সিস্টেম। তো যারা আমাদের এই হাউস গ্রুপে যুক্ত হতে চান দেরি না করে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে নক করুন অথবা আমাকে কল দিন, আমার সাথে আলাপ করে আপনি গ্রুপে যুক্ত হয়ে যান, ঠিক আছে? তো ভালোবাসা অবিরাম, যারা সময় দিয়ে পুরোটা ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।